আসসালামু আলাইকুম, আদাব। হাসনাত আবদুল্লাহর গতকালকের একটি পোস্ট নিয়ে সারা দেশে তুলপাড় চলছে। মানে একটি বিষয়, আলোচনার বিষয়। বিষয়টি হচ্ছে, গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্রাইসিস অ্যানালাইসিস গ্রুপের সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের চেয়ে নেই এবং নির্বাচন পিছানোর কোনো সুযোগ নেই। তারই প্রেক্ষিতে হাসনাত আবদুল্লাহ গত 11ই মার্চের রেফারেন্স দিয়ে একটি পোস্ট দিয়েছে এবং এই পোস্টের ফলে সেনাবাহিনী এবং কিছু মানুষ মুখামুখি দাঁড়িয়ে গিয়েছে এবং সারা দেশে একটা তুলফাড় চলছে। বাস্তবতা, ডক্টর ইউনূস বাস্তবতার আলোকে বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনার সুযোগ নেই এবং করা সম্ভব না। বিষয়টি আমি, অনেকেই বিষয়টি জানেন, সুতরাং এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই না। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, এই পোস্টে হাসনাত আবদুল্লাহ যে ঘটনার কথা বলেছে ক্যান্টনমেন্টে, এ দিয়ে সে মিথ্যাচার করেছে। এই মিথ্যাচার করাটা এদের স্বভাব। এরা গত জুলাই আগস্ট আন্দোলনেও মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে বিভ্রান্ত করে রাস্তায় নামিয়েছিল। এখনও সার্বক্ষণিকভাবে সর্বক্ষণ ওরা মিথ্যা কথা বলে যায়, মিথ্যার ঝুড়ি হচ্ছে ওরা। বিষয়টি, আসল ঘটনা হচ্ছে, তাদের দুর্নীতির বিষয়ে সতর্ক করার জন্য তাকে এবং কয়েকজনকে সেনানিবাসে ডাকা হয়েছিল এবং সতর্ক করে বলা হয়েছিল, তাদের বিরুদ্ধে প্রতিনিয়ত দুর্নীতির অভিযোগ আসছে, ছোট থেকেও অনেক বড় বড় দুর্নীতি। এবং এটা তো বাস্তবতা, সমগ্র দেশের মানুষই জানে। এই সমন্বয়করা, এই কিংস পার্টির লোকেরা একেবারে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে। কয়েকদিনে, কয়েক মাসে যা করেছে তা হয়তো কয়েক বৎসরেও যারা অতীতে যারা দুর্নীতি করেছেন তাদের চেয়ে অনেক বেশি হয়ে গিয়েছে। এই যে দুর্নীতির বিষয়টি তাদেরকে সতর্ক করা হলো, সেটি সে চাপা দিয়ে রেখেছিল, কিন্তু যখনই সুযোগ পেয়েছে সে সেই ঘটনাটি ভিন্নভাবে উপস্থাপনা করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে। তার সাথে বাতাস দিচ্ছে বাতাস দিচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং ইসলামী জঙ্গি গোষ্ঠী। তার দাবি কি? তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আরে সুন্দর সুন্দর কথা বলে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কিন্তু গতকালকে আজকের আমরা সারা দেশে যা দেখলাম, আমরা যদি এদের 5ই আগস্টের বা এর তারও আগের সাথে তুলনা করি, তাহলে আমরা কি দেখেছি? ওই দিন মানুষ বিভ্রান্ত হয়ে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছিল। শিশু ছিল, মহিলা ছিলেন, এটাই তো বাস্তবতা। তো গ্রামের মানুষ নয়, শহর কেন্দ্রিক মানুষগুলো। কিন্তু গতকালকে আজকে আমরা যে কয়েকটি মিছিল দেখেছি, তাদের কি দেখেছি? তাতে কয়েকশো মানুষ, কয়েক হাজারও নয়, কয়েকশো মানুষ তারা সংগ্রহ করতে পেরেছে। আগামীতে তাও পাবে কিনা সন্দেহ রয়েছে। আর সারা দেশে তাদের অবস্থা তো আমরা জানি। অর্থাৎ আমি যে কথাটা বলতে চাচ্ছি, হাসনাত আব্দুল্লাহ যদি মনে করে থাকে যে সেই 5ই অগস্টের অবস্থানে তারা রয়েছে, ভুল করছে। এই দেশের মানুষ তাদের ভাওতাবাজি এবং তাদের দুর্নীতি, অপকর্ম সম্পর্কে এবং তাদের যে জুলাই আন্দোলনের মূল উদ্দেশ্য সম্পর্কে মানুষ এখন সজাগ হয়ে গিয়েছে। তাদের নিজেদের মধ্যেই মারামারা কাটাকাটি হচ্ছে, এটা আমরা জানি, এটা বারবার বলার কোনো প্রয়োজন নেই। যে কথাটি বলতে চাচ্ছি, হাসনাত আবদুল্লাহ মিথ্যাচার করে বলেছে তাদেরকে নাকি আওয়ামী লীগ ফেরত আসা, রিফাইন্ড আওয়ামী লীগ ফিরে আসার ব্যাপারে তাকে কনভিন্স করার জন্য ক্যান্টনমেন্টে ডাকা হয়েছিল। ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার। তুই কে রে? তোরে ডেকে নিয়ে ক্যান্টনমেন্টে বলা হবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাই, আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ আসবে, সহযোগিতা। তুই কে? নিজেকে অতই বড়, কত বড় ভাবিস তুই? মাটির দিকে চেয়ে দেখ, আশেপাশে চেয়ে দেখ। কয়েকবারই তো কোনো ধুলাইয়ের হাত থেকে রক্ষা পেয়েছিস।
আগামীতে পাবি না। আর আওয়ামী লীগ এই দেশের জনগণের সংগঠন। যতই নিষিদ্ধ নিষিদ্ধ করিস না কেন, এই দেশের জন্মের ইতিহাসের সাথে আওয়ামী লীগ জড়িত। আওয়ামী লীগ সবচেয়ে পুরানো সংগঠন। আওয়ামী লীগের ভোটার প্রায় 40%-এর উপরে। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধের স্বপ্ন না দেখাই ভালো। মিথ্যাচার করে আর মানুষকে বিভ্রান্ত করে কাজ লাগবে না। তোদের সময় ঘনিয়ে এসেছে, তোদের এখন পালানোরও পথ খুঁজে পাবি না। তবে একটা কথা বলে রাখি, তোরা যেখানেই যাবি তোদেরকে আমরা ধরে নিয়ে আসব, তোদেরকে আমরা বিচারের সম্মুখীন করব। আওয়ামী লীগ ফিরবেই, আওয়ামী লীগ আটকানোর ক্ষমতা তোদের নেই। আওয়ামী লীগ জনগণের দল, আওয়ামী লীগকে আটকানো তোদের পক্ষে সম্ভব নয়, যতই মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করিস না কেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।